গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি কি করছি দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমি কেক তৈরি করব। দেখো কেকের জন্য আমি সব সামান নিয়ে এসে পড়েছি। তো Bourbon বিস্কুট দিয়ে আজকে কেক বানাবো। তো দেখতে পাচ্ছ এখানে চিনি নিয়েছি, কাজু কিশমিশ, দুধ, তেল, এখানে সাদা তেল নিয়েছি, আর এখানে নিয়েছি বেকিং পাউডার। তো দেখো বিস্কুটটাকে আমি খোসার থেকে মানে খাপের থেকে বের করে নিয়ে এই ক্রিমটাকে আলাদা করে নিচ্ছি, আলাদা করে নিয়েছি দেখো। আর পুরো বিস্কুটটা মিক্সি জারের মধ্যে দিয়েছি। এবার আমি এগুলোকে গুঁড়ো করে নেব, আর এর মধ্যে চিনিটা দিয়ে দেব। চিনিটা দিয়ে দিলে এর সঙ্গে গুঁড়ো হয়ে যাবে, ভালো হবে। তো দেখো আমার গুঁড়োটা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। তো দেখো বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি যে তেলটা নিয়েছিলাম, যে হাফ কাপ সাদা তেল নিয়েছিলাম, তো তেলটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুধ, স্বাদ মতো দুধ দিয়ে দিলাম। দুধটা অল্প অল্প করে দিতে হবে, বেটারটা কেমন হয় সেই বুঝে দুধ দিতে হবে। আর এখানে কাজু কিশমিশগুলো ছোট ছোট করে নিয়েছিলাম, তো কাজু কিশমিশ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখো এই যে ব্যাটারটা এরকম হবে। তো ব্যাটারটাকে এর মধ্যে আরও কিছু দিতে হবে। এক চামচ বেকিং পাউডার দিয়েছি, আর একটু বেকিং সোডা, আর দিয়েছিলাম একটু নুন। এগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে, আর বেশিক্ষণ রাখতে হবে না, কারণ যেহেতু বেকিং পাউডার দিয়েছিলাম, সরি বেকিং পাউডার দিয়েছিলাম কিন্তু ইনো দিয়েছিলাম, ওটা এক চামচ ইনো দিয়েছিলাম। তারপরে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তারপরে দেখো আমি এখানে একটা প্রেশার কুকারে সিটিটা খুলে তারপরে নুন গরম করে নিয়েছি। আর এই নুনটা আমি আগে থেকেও অনেক কয়বার বানিয়েছিলাম, তো ওই নুনটা দিয়ে আবার বানাচ্ছি। তো ভালো করে গরম করে নিয়েছি প্রেশার কুকারের নুনটা। তারপরে আমি বাটিটা বসিয়ে দিয়েছি। আর এই বাটির মধ্যেই আমি কেক তৈরি করি, আগে অনেক কেক তৈরি করেছি। তো এই বাটিটা প্রেশারের মধ্যে ভালো বসে বলে তো তারপরে আমি এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। প্রথমে একটু হিটটা বেশি দিয়েছিলাম, তারপরে কম করে দিয়েছি। তারপরে দেখো হয়ে গেছে আমার কেকটা। দেখো কতটা কেক ফুলে গেছে, আর কেকটা অনেকটাই খেতে টেস্টি হয়েছিল, সুন্দর ফুলে। তো দেখো এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি বাটির থেকে একটা ছুরির সাহায্যে চারপাশে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছুরির সাহায্য নিয়ে তারপরে এটাকে বের করে নেব। বের করে তারপরে থালার মধ্যে বা প্লেটের মধ্যে ঢেলে নেব। তো দেখো আমি এখন ঢেলে নিচ্ছি। তো ঢেলে নেওয়ার পরে যে পিছনে পেপারটা লেগেছিল কাগজটা, ওটা আস্তে আস্তে তুলে দিলাম। তো তুলে দেওয়ার পরে আমি এটাকে আবার একটা প্লেটের মধ্যে ঢেলে নেব।
তো বন্ধুরা, এখন আমি প্লেটের মধ্যে দেখো ঢেলে নিয়েছি। এখন আমি কেকটাকে কেটে দেখাচ্ছি তোমাদেরকে। আর কেকটা দেখো কতটা নরম হয়েছে, নরম এবং স্পঞ্জি হয়েছে। খেতে তো বুঝতেই পারছো কেমন হতে পারে। তো আমি একটা ছুরির সাহায্যে এটাকে আমি একটু কেটে তোমাদের দেখাচ্ছি। এতটাই নরম হয়েছিল যে কাটতে গিয়ে কেকটা ভেঙেই যাচ্ছিল। তো দেখো কেকটাকে আমি কেটে নিলাম। তো কেটে আমি একটু খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি, খেতে দারুণ হয়েছিল। তোমাদের যদি এরকম কেক ভালো লাগে, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো, আর বেশি বেশি করে ইউটিউব থেকে যারা দেখছো শেয়ার করে দিও, ফেসবুক থেকেও শেয়ার করে দিও।